প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আমি একটা বিষয় নিয়ে আসছি যেটা সবার কমন প্রশ্ন থাকে, সেটা হলো অ্যান্টিভাইরাস, ভাইরাস, কম্পিউটারে ভাইরাস। তার মানে কম্পিউটারে উদ্ভট কি আচরণ আসে। অনেক সময় কম্পিউটার হ্যাং হয়ে যায়, অনেক সময় না লেখলেও লেখা এসে যায়, অনেক সময় কমান্ড না দিলেও কমান্ড এসে যায়, আবার অনেক সময় নিজে নিজেই রিস্টার্ট মারে, অনেক সময় পিসি হ্যাং করে। সবগুলোই কম্পিউটারে ভাইরাস সংক্রান্ত বিষয়। এবং অনেক সময় কম্পিউটার স্লো কাজ করে, একেবারে স্লো হয়ে যায়, এটাও ভাইরাসের কারণে হয়। অনেক সময় বিভিন্ন সিগন্যাল দেয়, বিভিন্ন মেসেজ আসে, এটাও ভাইরাসের কারণে। তো এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ওই কম্পিউটারে যদি পেন ড্রাইভ লাগানো হয়, পেন ড্রাইভও নষ্ট হয়ে যায়, খেয়ে সফটওয়্যারগুলো খেয়ে ফেলে, অন্য পোর্টেবল হার্ড ডিস্ক দিলেও হার্ড ডিস্কগুলো খেয়ে ফেলে। এটা সম্পূর্ণই ভাইরাস জনিত কারণে হয়। তো আমরা এই ভাইরাস নিয়ে আজকে কিছু কথা বলবো। লাইভে আসছিলাম আপনাদের, আমার মনে হয় এই বিষয়গুলো সবারই জানা উচিত, সবারই মাথায় থাকা উচিত এবং সবার জন্যই অতি প্রয়োজনীয় বিষয়। তো ভাইরাস কি, এটা একটা বিষয়। ভাইরাস হলো সফটওয়্যারের ব্যাকটেরিয়া। ভাইরাস হলো সফটওয়্যারের ব্যাকটেরিয়া, অর্থাৎ কম্পিউটারের কাজ করতে ব্যাহত করে। একটা কাজ করতে যাব কিন্তু সে তার নিজে নিজেই তার মতো সে কাজ করে, তো এই কম্পিউটারে ব্যাহত করে, এটা ভাইরাসের আলামত। তো ভাইরাসের জন্য আমরা অ্যান্টিভাইরাস ইউজ করি। অ্যান্টিভাইরাস কি? অ্যান্টিভাইরাস হলো ভাইরাসকে প্রোটেক্ট করার জন্য যে সফটওয়্যারটা দেয়া হয়, এটাই অ্যান্টিভাইরাস, এটাই অ্যান্টিভাইরাস। তো কীভাবে একটা কম্পিউটারে ভাইরাস কিভাবে আসে এটা আমাদের জানার বিষয়। তো ভাইরাস, এটা অনেকেই আমাকে প্রশ্ন করেন, কিন্তু কিভাবে ভাইরাস আসে এটা অনেকেই জানেন না। এ বিষয়ে জানার জন্য আমার কাছে প্রশ্ন করেন। তো আশা রাখি আজকে এই লাইভের বিষয়টা বা ভিডিও এগুলো দেখলে আপনার অনেক বিষয় বা অনেক প্রশ্ন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো ভাইরাস, কম্পিউটারে ভাইরাস ঢোকে পেন ড্রাইভের মাধ্যমে। যেই পেন ড্রাইভে ভাইরাস থাকে ওই পেন ড্রাইভ থেকে কম্পিউটারেও ভাইরাস ঢুকবে। আর যেই সিডিতে ভাইরাস থাকে, তার মানে রাইট করে, সিডিটা রাইট করে, যেখানে ওই কম্পিউটারে ভাইরাস থাকলে ওই সিডিতেও ভাইরাস থাকবে। আর ওই সিডি যেই কোনো কম্পিউটার, যেই কম্পিউটারেই দেবে ওই কম্পিউটারেই ভাইরাস ঢুকবে। তাহলে আমরা সিডি থেকে ভাইরাস কম্পিউটারে ঢোকে, পেন ড্রাইভ থেকে, পোর্টেবল হার্ড ডিস্ক থেকে, ভাইরাসযুক্ত পেন ড্রাইভ, ভাইরাসযুক্ত ডিভাইস বা ভাইরাসযুক্ত পোর্টেবল হার্ড ডিস্ক, এগুলো থেকে কম্পিউটারে ভাইরাস ঢোকে। আর একটা বিষয় হলো ইন্টারনেট থেকে কম্পিউটারে ভাইরাস ঢোকে। ইন্টারনেটে কিভাবে ঢোকে? ইন্টারনেটে ব্রাউজারের মাধ্যমে ঢোকে। অনেকগুলো ব্রাউজার আছে যেগুলোর মাধ্যমে এমনিতেই ভাইরাস, অর্থাৎ ওই ব্রাউজারগুলো ভাইরাস প্রোটেক্টের অপশনগুলো থাকে না, ওগুলো ভাইরাস ওই ব্রাউজার ইউজ করলে তখন ভাইরাস প্রোটেক্টগুলো করে নিতে হয়, সেটিং করে নিতে হয়। এটা অনেকেই জানেন না, এই জন্য ওই ভাইরাস থেকে, ওই প্রোগ্রাম থেকে বা ওই ব্রাউজার থেকে ভাইরাস আসে। যেমন অপেরার থেকে অনেক সময় ভাইরাস আসে, টর্চ থেকে আসে, ইউজার ব্রাউজার এর থেকেও ভাইরাস আসে, ইত্যাদি ইত্যাদি অনেক ব্রাউজার আছে। কিন্তু আমি যেটা করি, আমি যখন আমার কম্পিউটারে সফটওয়্যার দেই বা বিভিন্ন কম্পিউটারে সফটওয়্যার দেই, তখন আমি ব্রাউজারটা কোন ব্রাউজারটা দেই, আমি সবসময় গুগল ক্রোম দেই। গুগল ক্রোম এর সাথে সহায়ক হিসেবে, অ্যাসিস্ট্যান্ট হিসেবে মজিলা ফায়ারফক্স থাকে এবং দোনোটাই সাইন আপ করে রাখতে হয়। আপনার মেইল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করে রাখবেন, তাহলে এগুলো থেকে আর ভাইরাস বা কোনো রকম প্রবলেম হবে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো অ্যান্টিভাইরাস, ভাইরাস থাকে, ভাইরাস নেট থেকে কম্পিউটারে ভাইরাস ঢোকে, যেই কম্পিউটারে আদার্স অ্যাপস ইউজ করা হয়, যেমন মোবাইলের অ্যাপসগুলো, WhatsApp, imo, Twitter, TeamViewer, etcetera etcetera, এগুলোর থেকে ভাইরাস ঢোকে। তো সেক্ষেত্রে কম্পিউটারে অ্যান্টিভাইরাস অবশ্যই যারা এগুলো ইউজ করবেন তারা অ্যান্টিভাইরাস দিয়ে নেবেন। ইন্টারনেট সিকিউরিটি যেটা মার্কেটে আছে, ক্যাসপারস্কি, ইসেট, এই ধরনের সফটওয়্যারগুলো আপনারা দিয়ে নেবেন, দিয়ে বা আপডেট স্ক্যান করে এরপর আপনারা কাজ করবেন, তাহলে আর ভাইরাসে প্রবলেম হবে না। তো এগুলো ভাইরাস ঢোকার কারণ। আচ্ছা, ভাইরাস থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? অ্যান্টিভাইরাস তো বললাম, অ্যান্টিভাইরাস দিলে, ইন্টারনেট সিকিউরিটি দিলে এগুলোর মাধ্যমে পরিত্রাণ পেতে পারি। আর একটা বিষয় হলো, অ্যান্টিভাইরাস ছাড়াও আমরা কম্পিউটারে যখন পেন ড্রাইভ ওপেন করি তখন, অথবা পোর্টেবল হার্ড ডিস্ক ইউজ করি তখন, যখন আমরা পোর্টেবল হার্ড ডিস্ক ইউজ করি তখন ডেস্কটপ থেকে this computer অথবা my computer থেকে আমরা my কম্পিউটার ওপেন করব। ওপেন করার পরে বাম পাশে একটা লেআউট থাকবে, ওটার ভেতরে আপনার C drive, E drive, F drive এগুলো থাকবে। সি ড্রাইভে তো সিস্টেম ওএস থাকে, অর্থাৎ উইন্ডোজ থাকে। এরপরে D drive, E drive, F drive এগুলো হার্ড ডিস্কের যে কটা পার্টিশন অনুসারে পার্টিশনগুলো থাকবে। পার্টিশনের পরে যেই রিমুভেবল ড্রাইভ অথবা পেন ড্রাইভের কোনো নাম থাকলে ওই নামটা শো করবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডান দিকে দেখবেন, ডান দিকে একটা আইকনের মতো থাকবে, তীরের মতো থাকবে, ওইটার উপরে ক্লিক করেন। করার পরে আপনার যেই ফাইলটা বা সফটওয়্যারটা থাকবে বা যেই হোল্ডারটা থাকবে, ওই হোল্ডারটা আপনি ওখান থেকে কপি করেন, অর্থাৎ মাউসের রাইট বাটন ক্লিক করে এরপরে কপি করে নেবেন। কপি করে এরপরে ডেস্কটপে অথবা ডি ড্রাইভে, সি ড্রাইভে, আপনার কম্পিউটারে যেই ড্রাইভে রাখার প্রয়োজন মনে করেন ওই ড্রাইভে রেখে ওখানে কম্পিউটার রেখে এরপরে পেস্ট ক্লিক করবেন, তাহলে ওখানে এসে যাবে। তাহলে আর কম্পিউটার ডিভাইস থেকে, আদার ডিভাইস থেকে আর কম্পিউটারে ভাইরাস ঢুকতে পারবে না। তো আমরা ভাইরাস থেকে পরিত্রাণ পাওয়ার বিষয়গুলো জেনে নিলাম এবং ভাইরাস কিভাবে ঢোকে এটাও জেনে নিলাম, ভাইরাসের কাজ কি, কিভাবে, অর্থাৎ কি কি কারণ দেখলে আমরা বুঝতে পারবো যে আমার কম্পিউটারে ভাইরাস আছে। ইনশাল্লাহ আপনারা সবাই এই বিষয়গুলো বুঝতে পারছেন। আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে সাথে আমরা কমফোর্ট বিসি এর পক্ষ থেকে সকল গ্রাহককে, কমফোর্ট বিসি সকল গ্রাহকের লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। Welcome to Comfort BC complete IT solution. আমাদের মাথা থাকতে হবে qualityful product and market price comfort বিসির। এবং আমরা এগুলো অর্থাৎ কমফোর্ট বিসি যে একটা সেবাটা পাবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট, মার্কেট প্রাইস এবং লং টাইম ইউজের অঙ্গীকার দিচ্ছি আমরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আল্লাহ।